আসসালামু আলাইকুম, আমি সৈয়দা শিরিনা স্মৃতি, সিনিয়র ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসাবে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সাথে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেটা হলো গ্যাস হলে আমরা কি করব। পেটে প্রচুর গ্যাস হয় অনেক মানুষের, অনেকের মানুষের অ্যাসিডিটির পরিমাণটা অনেক বৃদ্ধি পায়, অথবা বুক জ্বালা পড়া, অথবা বিভিন্নখানে পেটের ব্যথা বা বুকের ব্যথা অনুভব করে, সেগুলো সাধারণত গ্যাসের কারণেই হয়ে থাকে। গ্যাস হলে আমাদের বেশ কিছু খাবারের পরিবর্তন নিয়ে আসতে হয়। খাবারের পরিবর্তন বলতে কিছু অভ্যাসগত পরিবর্তন আর কিছু খাবারের একটু নিয়ম ফলো করলে ইনশাল্লাহ আমরা গ্যাস থেকে অনেকটা মুক্তি পেতে পারি। যেমন খাবারগুলো যদি ফ্রিকোয়েন্টলি অল্প অ্যামাউন্টে খাওয়া যায় তাহলে কিছুটা গ্যাসের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। কারণ যদি আমরা দীর্ঘক্ষণ না খেয়ে থাকি আমাদের গ্যাসের প্রবলেমটা বেশি বেড়ে যায়। বিশেষ করে সকালে নাস্তা যারা না করে তাদের ক্ষেত্রে গ্যাসের প্রবলেম সবার প্রথম ধরা পড়ে। কারণ সকালে হোক বিকেলে হোক আমাদের সময় সময় কিছু খাদ্য রস বের হয় খাবার ডাইজেশনের জন্য, সেই খাবারগুলো ডাইজেশন করতে পারে না যদি সেখানে কিছুই না থাকে, এতে প্রথম অ্যাসিডিটি হয়ে থাকে। পরবর্তী যে সে যে খাবারটাই খায় না কেন সেই খাবারটা থেকেই তার গ্যাস হওয়ার প্রবণতাটাই বেশি থাকে এবং সেটা আমাদের প্রপারলি হজম না হওয়ার কারণে ওজন বেড়ে বা কমেও যেতে পারে। এছাড়া যাদের গ্যাসের প্রবলেম বেশি থাকে তারা যদি খাবারের থেকে ভাজি ভুনা খাবারগুলো অথবা অতিরিক্ত মশলাদার খাবারগুলো অথবা ঝাল খাবারগুলো বাদ দিয়ে দেয় তাহলে অনেকটা গ্যাসের প্রবলেমটা থেকে তারা রেহাই পেয়ে থাকে। কিছু কিছু খাবার থাকে যেগুলো গ্যাস তৈরি করে, যেমন দুধের তৈরি খাবারগুলো অথবা দুধ সরাসরি খেলেও গ্যাস হতে পারে। দুধের তৈরি খাবারগুলো থেকে গ্যাস হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকে। এছাড়া যদি আপনি সাইট্রাস ফল খান অথবা টমেটো খান, ক্রুসিফেরাস যে সবজিগুলো বিশেষ করে ফুলকপি, বাঁধাকপি, এগুলো থেকে পর্যাপ্ত গ্যাস হতে পারে, যার কারণে আপনি এই খাবারগুলো খাবার মেনু থেকে আপনি আপাতত বাদ দিয়ে দিন। আপাতত it means সারা জীবনের জন্য বাদ দিতে হবে তা আমি বলছি না। আপনার এই প্রবলেমটা যখন কমে যাবে আস্তে আস্তে খাবার এগুলো ইনক্লুড করতে পারেন। দাওয়াত খাওয়া বা অতিরিক্ত ফ্রাইড খাবার খাওয়াও কিন্তু আমাদের গ্যাসের কারণ হতে পারে। গ্যাসের জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ। পানি পর্যাপ্ত খাবেন, পানি পর্যাপ্ত খেলে গ্যাসের প্রবলেমটা অনেকটা দূর হয়ে থাকে। সকালবেলা চাইলে একটু ইসবগুলের ভুসি খেতে পারেন, এটা আপনার গ্যাসকে অনেক কমাবে। কিন্তু গ্যাসের সমস্যার কারণে ইসবগুলের ভুসি বেশি পরিমাণে খেতে যান না, পরিমাণটা অল্প থাকবে, আধা চামচ বা এক চা চামচ এক গ্লাস পানিতে গুলিয়ে খেয়ে নেবেন এবং প্রয়োজনে আরেক গ্লাস পানি খাবেন। এতে আপনার টয়লেটটাও ঠিক থাকবে, গ্যাসের প্রবলেমটাও কম থাকবে। কিন্তু যদি আপনি বেশি পরিমাণে খান তাহলে আপনার কষা হয়ে যাওয়ার প্রবণতা চলে আসতে পারে। যে খাবারগুলো বেকারিতে তৈরি হয়ে থাকে, বিশেষ করে ইস্ট দেওয়া খাবারগুলো আমাদের গ্যাসের পরিমাণটা বাড়িয়ে তোলে। যেমন ব্রেড হতে পারে অথবা ইস্টের তৈরি অন্যান্য যে প্রোডাক্টগুলো হয়ে থাকে ওগুলো থেকে আমাদের গ্যাসের প্রবলেমগুলো বাড়ে।
তাছাড়া যে কিছু কিছু ফল আছে, যেমন সাইট্রাস ফল অলরেডি আমি বলেছি, এছাড়া টক ফলগুলো একটু অ্যাভয়েড করা উচিত গ্যাসের সমস্যার জন্য। যে এতগুলো নিষেধাজ্ঞার পরে মানুষের মনে কোশ্চেন জাগে, তাহলে খাবো কি? আপনি ইজিলি আমাদের দেশীয় খাবারগুলো বাছাই করতে পারেন, যেমন হলো ভাত অথবা রুটি অথবা চিড়া, মুড়ি, সাগুদানা, এগুলো আপনার খুবই ভালো হেল্পফুল থাকে, গ্যাস সেটা সহজে করে না। তাছাড়া ফলের মধ্যে কলা, পেঁপে, এই টাইপের ফলগুলো রাখতে পারেন। ইদানিং বিদেশি একটা ফল ড্রাগন ফল পাওয়া যাচ্ছে আমাদের দেশে, যেটা ইজিলি খাওয়া যায়, এটা সহজে গ্যাস করে না। তাছাড়া কফি অথবা চা, এটা যদি অতিরিক্ত লিকারে খান তাহলেও আপনার গ্যাস করতে পারে। কফি চা ছাড়াও যদি দুধ বা চিনি একসাথে যে কোনো কিছু দিয়ে তৈরি করে খাবারটা খান, মানে দুধ চিনি পাশাপাশি অন্য কিছু, সেই খাবারটা থেকে আপনার গ্যাস হতে পারে। সো এই খাবারগুলো বাদ দিয়ে আপনি দুধ ছাড়া খাবার হালকা মিষ্টিতে করে খান, আপনার গ্যাস ইনশাল্লাহ অনেক কম থাকবে। আর এছাড়া যদি বেশি বেশি গ্যাস থাকে, গ্যাসের ওষুধ অতিরিক্ত না খেয়ে ডক্টরের পরামর্শে খেয়ে বাকি সময়টা আপনি আদা একটু 1 ইঞ্চি পরিমাণ আদা একটু কুচি কুচি করে পানির সাথে মিক্সড করে, অথবা যাদের কিডনির প্রবলেম আছে তারা একটু গরম করে সিদ্ধ করে সেই পানিটা খেয়ে নিলে দুইবার আপনার গ্যাসের প্রবলেম অনেকাংশে কমে যাবে। ইনফ্যাক্ট আপনার গ্যাসের ওষুধও তখন আর এত খেতে হচ্ছে না। আর এছাড়াও যদি গ্যাস সংক্রান্ত কোনো ব্যাপারে আপনার প্রশ্ন থেকে থাকে আপনাদের, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের উত্তর দিয়ে দেব। ধন্যবাদ।